আজকে আমরা Mr Beast circle in survive ভিডিওটাকে রিক্রিয়েট করবো মাত্র এক হাজার টাকায়। তোমরা জানো Mr beast ওয়ার্ল্ডের সব থেকে বড় ইউটিউব ক্রিয়েটর, বর্তমানে তার সাবস্ক্রাইব সংখ্যা তিনশো মিলিয়নেরও বেশি, আর সে তার এক একটা ভিডিও তৈরি করার জন্য কোটি কোটি টাকা খরচ করে থাকে। আর আমাদের আজকের Challenge হচ্ছে মিস্টার বিস্টের এই ভিডিওটাকে আমাদের এক হাজার টাকার ভিতরে কমপ্লিট করা লাগবে। আমাদের কাছে আছে এই সার্কেল, আর এই সার্কেলের ভিতরে পার্টিসিপেট করবে এই সাতজন। এই সার্কেলের ভিতর সব থেকে লাস্ট অব্দি যে সার্ভাইভ করতে পারবে সে পেয়ে যাবে এই এক হাজার টাকা। তো চলেন আর বেশি কথা না বাড়িয়ে চ্যালেঞ্জটি শুরু করা যাক।
आइए देखते हैं, मजा आएगा।
বাট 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 খেলাটা মোটেও সহজ হবে না, কারণ আমরা তাদের সাথে অনেকগুলো গেম খেলবো আর যার প্রতিটা গেমে এক একজন করে এলিমিনেট হয়ে যাবে।
তো এই গেমের প্রথমে একজনকে এলিমিনেট করার জন্য আমরা যে প্রথম গেমটি শুরু করবো সেটা হচ্ছে এই সাতজনকে এই জায়গা থেকে আমাদের এই সার্কেলের ভিতরে দৌড়ায় আসতে হবে, আর যে সবার লাস্টে আসবে সে সবার আগে বাদ হয়ে যাবে এই Challenge থেকে। তো এখন তোমাদের প্রথম চ্যালেঞ্জটি শুরু হতে যাচ্ছে, প্রথম চ্যালেঞ্জের প্রথম গেম। তো আমি তিন পর্যন্ত গুনার সাথে তোমরা তোমাদের মতো দৌড় দিবা, আর যে সবার লাস্টে, আমি আবারও মনে করে দিচ্ছি যে যে সবার লাস্টে ওই সার্কেলের ভিতরে পৌঁছাবে সে কিন্তু এই রেস থেকে হার মেনে যাবে। এক, দুই, তিন। এই হারাম দাদা, তুই এর ভিতরে কি জন্য আছিস? তুই তো এই জায়গায় আচার খাই গেছিস, যা সর, বাদ যা এই জায়গাতে। তো আপনারা দেখে নিলেন যে সাতজনের ভিতর থেকে প্রথম গেমে একজন বাদ হয়ে গেল, কারণ সে তো প্রথমে দেখলেন ধপাস হয়ে গেল। আর এই যে বাকি যে ছয়জন সার্ভাইভ করছে তারা এখন এই সার্কেলের ভিতর সার্ভাইভ করবে। প্রথম গেমে আমাদের একজন বাদ পড়ে গেল, আর এখন আমাদের কাছে আছে ছয়জন। তো এই ছয়জনের ভিতর থেকে আমরা আরো একজনকে আরেকটি গেমের মাধ্যমে এলিমিনেট করবো। তো সেকেন্ড গেমটি হচ্ছে আমার হাতে আছে ছয়টি চিরকুট। এই চিরকুটের ভিতরে পাঁচটিতে লেখা রয়েছে সার্ভাইভ, প্লাস একটিতে লেখা রয়েছে এলিমিনেট। আর এই এলিমিনেট যার হাতে পড়বে সে এই রাউন্ড থেকেই বাদ হয়ে যাবে।
সকলকে আমি এক একটা করে চিরকুট দিয়ে দিলাম, এর ভিতরে যার হাতে এলিমিনেট লেখাটি আসবে সে হয়ে যাবে বাদ।
সামি সামি কোয়ালিফাই করে ফেলছে।
দেন একে একে দেখি সবাই কোয়ালিফাই করে ফেলছে, কিন্তু লাস্টে যে ছিল তার অবস্থা কি হয়েছিল আমি তো সেইটাই ভাবতেছি।
তাহলে এই যে এই ছেলেটা শেষমেশ মেলা কষ্ট করার পরেও তার কপালের কাছে সে হার মেনে গেল এবং সে এলিমিনেট হয়ে গেল। তো ভাই তুমি চলে আসো সার্কেল থেকে।
দেন আমি ভাবছিলাম যে এদেরকে অনেক সময় ধরে দাঁড় করে রাখবো যে এরা বোর হয়ে বের হয় কিনা। পরে দেখলাম এরা এর ভেতরে এনজয় করতেছে, একে অপরের সাথে ঠোকাঠুকি করতেছে। সামি আবার একটু বেশি শয়তানি করতেছিল। তো তারপরে দেখলাম এরা অনেক সময় দাঁড়া থাকার পরে কষ্ট হয়ে যাওয়ার পরে তারা আবার মারামারি করতেছে, একে অপরকে বের করার চেষ্টা করতেছে ধাক্কা ধাক্কি করে। তো কেউ কাউকে বের করতে পারলো না। যদি এর মাধ্যমে একজন বের হয়ে যেত তাহলে আমাদের জন্যই সুবিধা হইতো।
অনেক সময় হয়ে গেছে, এরা এখনো কেউ বের হওয়ার নাম নিচ্ছে না। অনেক সময় ধরে দেখলাম এর ভিতরে সবাই শয়তানিও করতেছে, অনেক কিছু করতেছে। তো এদেরকে আমি এখন একটা অফার দিব যে এরা দুইশো টাকার বিনিময়ে কেউ সার্কেল থেকে বের হতে চায় কিনা। তোমাদের সবাইকে জানাই কংগ্রাচুলেশন, তোমরা দুইটা গেম সার্ভাইভ করে ফেলছো। তো এখন আমি তোমাদের সামনে অফার নিয়ে আসছি একটা, যে তোমরা কি কেউ দুইশো টাকার বিনিময়ে এই সার্কেল থেকে বাইরে পা রাখতে চাও?
আমার এই অফারটির কথা শুনে সবাই ভাবতেছিল কি করবে, কিন্তু পরে একজন দেখলাম রাজি হয়ে গেল। আমি এটা ভাবতে পারিনি যে ও এটা করবে।
তো এই যে একজন রাজি হয়ে গেল এই ছেলেটা, আচ্ছা তার সার্কেল থেকে বাইরে আসো, এই যে তোমার দুইশো টাকা, এই দুইশো টাকা নিয়ে তুমি কি করবা বলো?
ভাই, গার্লফ্রেন্ড নিয়ে মিজানে যাবো।
তো ভাই নাকি গার্লফ্রেন্ড নিয়ে ডেটে যাবে, তো সে যাক, তাহলে তুমি এখন গেম থেকে কুইট করছো, তুমি এই জায়গা থেকে সরে যাও। তো এখন এই যে আমাদের কাছে চারজন রয়েছে, দেখা যাক এই চারজনের ভিতরে কে জিতে নেই এক হাজার টাকা। তিন নাম্বার গেম চলার পাশাপাশি আমাদের তিনজন কিন্তু অলরেডি এলিমিনেট হয়ে গেছে, এখন আছে আর মাত্র চারজন। এই চারজনকে আমরা অনেক প্রতিকূল অবস্থার মধ্যে নিয়ে যাব। তো এখন এদের মাঝখানে যে গেমটি আমি খেলাবো সেটি হচ্ছে মরগ লড়াই, যেটি বাংলাদেশের ঐতিহ্যবাহী খেলা, যে খেলাগুলো অনেক আগে স্কুলের ফাংশন এবং অনেক অনুষ্ঠানে করা হয়ে থাকতো। তো এখন সেই খেলাটি তাদের মাঝখানে আমি করাবো।
দেন তারপর সবাই লেগে গেল একজন আর একজনকে মারার জন্য, আর এইখান থেকে মেরে যদি বের করতে পারে তাহলে তাদের জন্য পথটা আরও এক স্টেপ আগিয়ে যাবে। এই জন্যে একে অপরের দিকে নিশানা বানাচ্ছে এবং কে কাকে আগে ফেলাবে সেটার চিন্তা ভাবনা করতেছে। তো খেলা অলরেডি শুরু হয়ে গেছে, খেলা জমেও উঠেছে, এক একজন আরেকজনের গায়ের উপরে যে মারতেছে, মারতে মারতে সাইফুল প্রায় পড়ে গেল, অবশেষে সে পড়ে গেল।
মরগ লড়াই গেমটির মাধ্যমে আমার শ্রদ্ধেয় ভাই সাইফুর আউট হয়ে গেল, ঢপাস করে পড়ে যায়। ভাই তোমার কেমন লাগতেছে ভাই গেম থেকে যে তুমি হারো না?
খারাপ লাগছে। ও যায় গার্লফ্রেন্ডের সাথে কথা কবে, এই জন্যই হয়ে চলে যাচ্ছে, ও পড়ে গেছে।
চলে আসো। এই নাকি গার্লফ্রেন্ডের সাথে কথা বলবে এই জন্য নাকি গেম থেকে কুইট করতেছে।
গেমটির লেভেলটাকে আরও কঠিন করার জন্য আমি সার্কেলটাকে আরও ছোট করে দিচ্ছিলাম। আর এইদিকে দেখি এদের কোনো কষ্টই হচ্ছে না, এত সময় দাঁড়িয়ে থাকার পরেও সামি দেখতেছি ডান্স করতেছে।
তো এখন আমরা আমাদের পরবর্তী গেমটি স্টার্ট করতে যাব। এখন এদের পরবর্তী গেম হচ্ছে এক পায়ে দাঁড়িয়ে থাকা লাগবে, আর যে আগে পড়ে যাবে সে হয়ে যাবে এই গেম থেকে এলিমিনেট। তো এখন তোমরা তোমাদের পজিশন নিয়ে নাও, এক পা উঁচু করে দাঁড়াও। এরা সকলে পা উঁচু করে ফেলছে, মানে এই গেম থেকে এখন এদের সার্ভাইভ করতে গেলে অবশ্যই শেষ অবধি টিকে থাকা লাগবে। আর যদি কেউ আগে পা ড্রপ করে তাহলে সে এখনই এলিমিনেট হয়ে যাবে এই গেম থেকে।
অনেক সময় এক পায়ে ভর করে দাঁড় করানোর পরেও এরা দেখি কেউ গেম থেকে কুইট করতে চাচ্ছে না।
এরা অনেক সময় সার্কেলের ভিতরে এক পায়ে দাঁড়িয়ে রয়েছে, কিন্তু এখনো পর্যন্ত কেউ আউট হওয়ার নাম নিচ্ছে না। এই জন্য এদেরকে আমি একটা ইন্টারেস্টিং গেম দিব এখন। এই গেমটাতে অবশ্যই একজন না একজন বাদ যাবে। তো এখন এদের ইন্টারেস্টিং গেমটি হচ্ছে এদেরকে এই সার্কেলের ভিতর ডান্স করা লাগবে, আর যে সবার আগে ডান্স থামাবে সে হয়ে যাবে এই গেম থেকে এলিমিনেট। এরা কি আসলে ডান্স করতেছে আমি বুঝলাম না, এরা কি ডান্স করতেছে? ওই যে লাম্বা মতো লাম্বা আমাকে মাহফুজ দাঁড়ায় রয়েছে, ও তো ডান্স করতেছে না মনে হচ্ছে। এই কি বাবা তুমি বাইরে চলে আসলে কি জন্য?
এইটা হবে আমি কখনোই ভাবিনি। মাহফুজ ডান্স করার ভয়ে সার্কেল থেকে আস্তে আস্তে বেরিয়ে আসলো।
তুমি বাইরে চলে আসলে কি জন্য?
ও ডান্স হবে না।
তোমার দ্বারা ডান্স হবে না আল্লাহ। আর ওই দুইটা এখনো ডান্স করে যাচ্ছে, মানে ওরা কোয়ালিফাই করছে আর অফিসিয়ালি মাহফুজ বাদ পড়ে গেছে, কারণ সে ডান্স না করে বের হয়ে আসে। এখন আছে আমাদের লাস্টে এই দুইজন, এই দুইজনের ভেতর থেকে যে কোনো একজন এক হাজার টাকা জিতে নিবে। তবে যদি এই গেমটা থেকে তুমি যদি যেত জিতে এক হাজার টাকা পাও, তাহলে এই টাকা দিয়ে তুমি কি করবা?
এই টাকাটা খুব আমার প্রয়োজন, এটা একটা কাজে লাগে।
আর সামি, তুমি যদি এই টাকাটা যেত তাহলে তুমি এই টাকাটা দিয়ে কি করবা?
ভাই আমার স্বপ্ন মেলা, ঠিক আছে? আমার গার্লফ্রেন্ড আমার সাথে কথা বলে না ভাই।
কেন গার্লফ্রেন্ড তোমার সাথে কথা বলে না কেন?
ভাই ভাই গার্লফ্রেন্ড আমারে গিফট কিনে দিছিল, ওরে আমি কিনে দিতে পারিলাম না, এই জন্যই মনে করেন যে আমার সাথে কথা কয় না। তা আমি যদি এই যে জিতি তাহলে গার্লফ্রেন্ডের জন্য আমি গিফট যা যা দিল তা ওর ফেরত দিয়ে ওর মুখে ছুড়ে মারবো।
ও, তার মানে বুঝতে পারতেছি এর গার্লফ্রেন্ডের সাথে কথা বলে না, তাও এই গার্লফ্রেন্ড আসছে নাকি গিফট কিনে দিছিল, দেওয়ার পরে এ আর কিছু দিতে পারে নাই, না হলে গার্লফ্রেন্ড নাকি এর সাথে কথা বলা বন্ধ করে দিছে। তাই এ যদি এই গেমটা থেকে জেতে তাহলে সে এক হাজার টাকা দিয়ে গার্লফ্রেন্ডের গিফট কিনে দিবে এবং তার সাথে প্যাচ আপ করবে। তো দেখা যাক এই দুজনের ভিতর কে জেতে শেষ পর্যন্ত। তো আমরা আমাদের ফাইনাল উইনারকে বের করার জন্য আমরা যেই খেলাটি করবো সেটি হচ্ছে আপনাদের সকলের প্রিয় খেলা এবং পছন্দের খেলা, যেই খেলাটি আমরা ছোটবেলায় অনেকে করছি, সেটা হচ্ছে রক পেপার সিজার। আর এটা খেলা করবো আমরা তিন রাউন্ডে। তিন রাউন্ড যে জিতবে সেই হয়ে যাবে আজকের winner.
Rock paper scissor.
Rock paper scissor. Habib এই রাউন্ডে জিতে গেছে। এখন সেকেন্ড রাউন্ডের খেলা হবে। প্রথম রাউন্ডে হাবিব জিতে গেল, এখন সেকেন্ড রাউন্ডে আবার খেলা হবে, দেখা যাক কে জেতে।
Rock paper scissor.
Rock paper scissor. আবারও আবারও হাবিব জিতে গেল। হাবিব হয়তো বা লাক নিয়ে আসছে, চান কপাল নিয়ে আসছে, সে বারবার জিতে যাচ্ছে আর বারবার স্বামী এই জায়গায় দেখতেছি ঠকে যাচ্ছে। তো না, এটা তোমাদের লাস্ট রাউন্ড, এখন দেখা যাক। এখন থেকে যদি তুমি ব্যাক না করতে পারো তাহলে তুমি Challenge টি হেরে যাবা।
Rock paper scissor.
তো এই রাউন্ডে অবাক করা বিষয় যে সামি এই রাউন্ডে জিতে গেল এবং সে আবার তার গেমে ব্যাক করলো। এই রাউন্ডে যদি হাবিব জিতে যেত তাহলে গেমটা পুরোপুরি হাবিবের আন্ডারে চলে যেত এবং সে উইনার হয়ে যেত। তো সামি যেহেতু আবার কাম ব্যাক করছে, দেখা যাক এই রাউন্ডেও কে জেতে।
Rock paper scissor.
এইগুলো কি হচ্ছে গাইস, আমরা বিশ্বাস আসলে বিশ্বাস করা অযোগ্য যে সামি আবারও ব্যাক করলো রাউন্ডে। দেখা যাক এখন হচ্ছে আমাদের ফাইনাল রাউন্ড। আর এত কষ্ট করে ভিডিও করতেছি, যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন। আর যদি এত পর্যন্ত ভিডিও দেখে ফেলছেন অবশ্যই আপনাদের ভালো লাগছে, না হলে তো দেখতেন না, তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। তো এখন ফাইনাল রাউন্ড হতে যাচ্ছে, এই রাউন্ডে যে জিতবে সেই আমাদের ভিডিওর আলটিমেট উইনার। তো তোমরা তোমাদের খেলা শুরু করো।
Rock paper scissor.
Seriously guys, Habib, আমরা আমাদের উইনারকে পেয়ে গেছি, হাবিব জিতে গেছে। তো এই ভিডিওর আমরা আলটিমেট উইনারকে পেয়ে গেলাম হাবিব। এই যে নাও তোমার এক হাজার টাকা। তো তোমার কেমন লাগতেছে এই গেমটাতে পার্টিসিপেট করে এবং গেমটা জিতে?
সে দারুণ, মানে অস্থির।
অস্থির লাগতেছে তাই না? তো আপনারা যারা এত সময় আমার ভিডিওটি দেখছিলেন তারা যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো করবেন। আর হ্যাঁ, আপনারা আমার ভিডিওর জন্য অপেক্ষা করতে থাকুন, খুব জলদি আবার নতুন ভিডিও নিয়ে আসবো। ততক্ষণ পর্যন্ত আপনারা আমার সাথে থাকুন এবং আমাকে একটু সাপোর্ট করুন এবং আমার ভিডিও দেখতে থাকুন। আল্লাহ হাফেজ।